হাই এভরিওয়ান, আমি আজকে বানাচ্ছি birthday special chocolate flavour cake Doraemon theme. তো তোমরা দেখো, এ দেখো আমি চকলেট কেকটা, এটা আমার হাফ কেজি, তিনটা পিস করেছি কেকটাকে। আর ফার্স্ট লেয়ারটা আমি এখন ক্রাম কোটিং করব ফার্স্ট লেয়ারটা। তো দেখো কীরকম করে করছি। আমি ক্রিমের মধ্যে চকলেট গানাশ মিক্স করে তারপরে এরকম করে কেকটার মধ্যে লাগাচ্ছি পাইপিং ব্যাগে ঢুকিয়ে। এই কেকটা আমার অনেক আর্জেন্ট মানে অর্ডার এসেছিলো, তো ওরকম তাড়াহুড়ো করে বানিয়েছি। আর আমি প্রিমিক্স তোমার ইউজ করেছি গুডরিচ কোম্পানি। গুডরিচ কোম্পানির প্রিমিক্সটা অনেক সফট হয়। কেকগুলা মানে কি বলবো, কেটে ওঠানোর সময়ই ভেঙে যায়, এত সফট সফট আর হেভি টেস্টি হয়। এবার দেখো আমি চকলেট গানাশ বানিয়ে রেখেছিলাম, এবার চকলেট গানাশটা উপরে দিয়ে দিলাম। এবার দেখো ভালো করে মিলিয়ে নিব। চকলেট গানাশটা ঠিক হয়ে গেছে, এর জন্য এরকম হয়ে গেছে। একটা মানে ছোট বাচ্চার বার্থডে ছিল, তো বলছিল যে Doraemon থিমের কেক লাগে, ডিজাইনটা কাস্টমারই দিয়েছিল। এবার দেখো আমি থার্ড লেয়ার, যেটা তিন নম্বর লেয়ারটা দিব, এই যে দেখো, সরি তিন নম্বর না, এটা দুই নম্বর লেয়ারটা দিয়েছি। এখন জল, চিনি জল দিয়ে সোকিং করব, ভালো করে সোকিং করব, করে আবার ক্রিম লাগাবো এরকম করে। এই যে দেখো তারপরে প্যালেট নাইফ দিয়ে ভালো ভালো করে মেলাবো, মিলিয়ে তারপরে আবার চকলেট গানাশ দেব।
তো আমাকে মানে ডিজাইন দিয়েছিল, বলেছিল কেকটার কালার ব্লু রাখতে, যেরকম Doraemon এর হয়, তো ওরকম করে আমি বানিয়েছি। তো তোমরা প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে তাহলে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করবে। তারপরে দেখো এবার আবার চকলেট গানাশ দিয়ে দিয়েছি, আমি বেশি বেশি করে চকলেট গানাশ দিচ্ছি, তাহলে কী হয় চকলেটের মানে চকলেট ফ্লেভারের কেক যে ওটার টেস্টটা আর কি আসে, মানে হেভি টেস্টি হয়। তারপর সাইডগুলো আবার প্যালেট নাইফ দিয়ে এরকম করে ক্লিন করে নেব। তারপরে যেটা নাকি লাস্ট লেয়ারটা আমি দিয়ে দেবো। দেখো লাস্ট লেয়ারটা কীরকম ভেঙে গেছে, উঠানোর সময় ভেঙে যায়, ভেঙে গেছে। তারপরে আমি ওগুলো দেখো লাগিয়ে লাগিয়ে মিলিয়ে দেবো এরকম করে। তো এরকম করে তোমাদের যদি কেক ভেঙে যায় তোমরা এরকম করে মিলিয়ে দেবে। এবার সেম প্রসেস ইউজ করব, চিনি জল দিয়ে সোকিং করব, আবার ক্রিম লাগাবো। এবার দেখো ক্রাম কোটিং করব। তো ক্রাম কোটিং করব যেহেতু আমি মানে উপর দিকে ক্রিমটা আমি অল্পই দেবো, বেশি দেবো না। আর ক্রাম কোটিং মানে ভালো করে করতে হয়, যেখানে যেখানে মানে গ্যাপ গ্যাপ থাকে সবগুলো মানে ক্রিম দিয়ে ভালো করে ভরে তারপরে ক্রাম কোটিং করতে হয়, তাহলে আমাদের আইসিংটা ভালো হবে। তোমাদের যদি টাইম থাকে ক্রাম কোটিং করে ফ্রিজেও রাখতে পারো বা এমনিও পাঁচ মিনিট রেখে দিতে পারো। তারপর যেখানে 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 গ্যাপ ছিল এখানে এখানে সেখানে সেখানে আমি দেখো ক্রিম দিয়ে দিয়েছি। এবার প্যালেট নাইফ দিয়ে মিলিয়ে নিব, উপর দিকটা মিলাবো। এবার স্ক্রাবার দিয়ে দেখো ক্লিন ক্লিন করে নেব। আর উপর কেকের উপরটা আমি তোমার প্যালেট নাইফ দিয়ে ক্লিন করব। এই দেখো যেখানে যেখানে মানে গ্যাপ থাকবে সবসময় মানে ওই জায়গাটা ফিল করে দেবে, না হলে কিন্তু আইসিং করতে প্রবলেম হবে। এবার দেখো আমি আইসিং করব হোয়াইট ক্রিম দিয়ে, হোয়াইট ক্রিম দেবো। দেখো হোয়াইট ক্রিম দিয়ে আইসিং করব। আস্তে আস্তে করে টার্ন টেবিলটাকে ঘোরাবো আর পাইপিং ব্যাগটাকে এই যে দেখো এবার এরকম করে উপর দিকটা এরকম করে পাইপিং ব্যাগ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ক্রিমটা লাগাবো। যেহেতু এটা chocolate flavour কেক, তো হোয়াইট ক্রিমটা ভালো করে লাগাতে হবে, না হলে কি হবে ভিতরে চকলেটগুলো বের বের হয়ে যাবে। এই দেখো তো মোটামুটি মানে বেশি করে ক্রিম দিয়েছি আমি হোয়াইট ক্রিমটা। এবার গ্যাপ গ্যাপ যেখানে আছে ওদিকে ভালো করে হোয়াইট ক্রিমটা লাগিয়ে দিব। এবার প্যালেট নাইফ দিয়ে ভালো করে মিলিয়ে নেব। স্ক্রাবার দিয়ে ভালো ভালো করে সাইডটা ক্লিন করব। আর ক্লিন করাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ক্লিনে যেভাবে ক্লিন করতে লাগবে। দেখো আমার মানে দেখো আমি ক্লিন করছি, মানে একবারে ক্লিন না হলে দুবারে করছি, এরকম করে দুবারে না হলে তিনবারে করব। তোমরা সেম এরকম করে ক্লিন করবে। আর আমার ক্যামেরাটা দেখো কীরকম করে মানে জানি না কি হচ্ছিলো, কাঁপছিল কীরকম করে ভিডিওটা। তারপরে আবার নিচের দিকটাকে এরকম করে ক্লিন করব। আমার একটু টাইম লেগে যায় ক্লিন করতে। যে দেখো এবার উপরে ভালো করে ক্লিন করে নেব।
এবার দেখো তোমার কেকটা বলছিল ব্লু দিতে, ওর জন্য আমি প্যালেট নাইফে নাইফে তোমার ব্লু কালার দিয়ে তারপরে এরকম করে কেকের মধ্যে লাগাচ্ছি। ডাইরেক্ট ক্রিমের মধ্যে মিলালে কি হয়, ক্রিমের মধ্যে মিলিয়ে যদি করি তো কালারটা এত ডার্ক আসে না। তো এরকম করে দিয়ে তোমরা করে দেখবে কালারটা অনেক ডার্ক আসবে। এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে কালারটা। আবার করব, কেন কি কালারটা ভালো করে মিলেনি, একটু মিলিয়ে দিব তো ভালো করে সিলিকন ব্রাশ দিয়ে কালারটাকে মিলিয়ে দিচ্ছি, দেখো এরকম করে। এবার দেখো হয়ে গেছে। এবার এই যে নোজেল দিয়ে এন ওয়ান নোজেল দিয়ে আমি নিচে এরকম স্টার স্টার করে ডিজাইন করে দিব। এই দেখো আগে এটা মানে নিচে একটা ডিজাইন করেছি, তারপরে আমি উপরে কিছু আমি টপার লাগাবো কার্টুনের, মানে Doraemon কার্টুনের টপার লাগাবো। এবার দেখো আমি এলো এরকম ডিজাইন করে তারপরে এবার নাম লিখবো। নামটা কেন আগে লিখছি জানো? কেন কি আমি যে উপরে টপারগুলো লাগাবো ওই টপারগুলো আমার রেডি ছিল না, মানে আর্জেন্ট অর্ডার এসেছিলো তো প্রিন্ট আউট করে বের করে মানে এনেছি, তারপরে কেকটা বানিয়ে রেখেছিলাম, তারপর প্রিন্ট আউট করে এনেছি, তারপর কেটেছি, পরে লাগিয়েছি। এর জন্য আমি আগে নামটা লিখে রেখেছিলাম, সব রেডি করে রেখেছিলাম, তারপরে উপরে টপারগুলো পরে লাগিয়েছি। এ দেখো নাম লিখেছি, বার্থডে বয়ের নাম লিখেছি, বার্থডে বয়ের নাম ছিল ঈশান। তো দেখো তোমরা তোমরা লেখাটা হয়েছে কি না। এবার দেখো টপারগুলো আমি লাগাবো। এই যে দেখো হ্যাপি বার্থডে টপারটা।
এটা এই টপারটা ঘরে বানানো টপার, দেখো আমার মেয়ে বানিয়েছে এই টপারটা। তোমরা বলবে কীরকম হয়েছে হ্যাপি বার্থডে টপারটা। আর এই যে এটা তোমার এগুলো কার্টুনগুলো, এই দেখো Doraemon, নোবিতা, তারপরে সুজুকা, তারপরে কি বলে লাগাবো সোনিও, সোনিও না এটাকে কি বলে জিয়ান, জিয়ান, তারপরে লাগাবো সোনিও। এই যে দেখো এরকম করে লাগিয়ে দিয়েছি, এরকম করেছিল কেকটার মধ্যে, তো আমি এরকম করে লাগিয়ে দিয়েছি। এবার দেখো আমি সুগার বল দিয়ে দিচ্ছি বড় বড় হোয়াইট কালারের। তো তোমরা ফাইনাল লুকটা দেখে বলবে কীরকম হয়েছে, কমেন্টে প্লিজ বলবে কীরকম হয়েছে। এবার দেখো আমার কেক হয়ে গেছে রেডি। দেখো ফাইনাল লুকটা এরকম। তো তোমরা বলে কমেন্ট করবে আর লাইক আর সাবস্ক্রাইব করবে। এখনই সাবস্ক্রাইব করে দাও তোমরা। আর এই যে ঈশান দেখো, সিজুকা, সোনিও, Doraemon, নোবিতা, জিয়ান। তো বাই বাই ফ্রেন্ডস, আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে।